চা মানুষের জীবনে অভ্যাসের একটি অংশ। সকালের শুরু থেকে অফিসের আড্ডা কিংবা বিকেলের ক্লান্তি কাটানো, সবখানেই চায়ের জনপ্রিয়তা অপরিসীম। আর সেই চা বানাতে টি ব্যাগের ওপর ভরসা করেন অনেকেই। তবে সম্প্রতি বিজ্ঞানীদের এক গবেষণায় দেখা গেছে, চায়ের টি-ব্যাগ থেকে ক্ষুদ্র প্লাস্টিক কণা বা মাইক্রোপ্লাস্টিক তৈরি হয়, যা শরীরের জন্য বেশ ক্ষতিকর। শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
বাংলাদেশে বাণিজ্যিক টি ব্যাগের ব্যবহার দিন দিন বাড়ছে। সাধারণ চা বানানোর ঝামেলা এড়িয়ে সহজেই পান করার জন্য টি ব্যাগ এখন অনেকের পছন্দ। তবে সম্প্রতি ক্যামোস্ফিয়ার জার্নালে প্রকাশিত বার্সেলোনার অটোনোমাস বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় উঠে এসেছে, বাণিজ্যিক টি ব্যাগ থেকে নির্গত মাইক্রো ও ন্যানোপ্লাস্টিক মানব শরীরের জন্য বেশ ক্ষতিকর। গবেষকরা যেসব টি ব্যাগ বিশ্লেষণ করেছেন সেগুলো পলিমার, নাইলন 6, পলিপ্রোপিলিন ও সেলুলোজ দিয়ে তৈরি। সমীক্ষায় দেখা গেছে, চা তৈরি করার সময় পলিপ্রোপিলিন প্রতি মিলিলিটারে প্রায় ১২০ কোটি কণা নির্গত করে, যার গড় আকার ১৩৬.৭ ন্যানোমিটার। সেলুলোজ প্রতি মিলিলিটারে প্রায় ১৩ কোটি ৫০ হাজার কণা নির্গত করে, যার গড় আকার ২৪৪ ন্যানোমিটার। নাইলন 6 প্রতি মিলিলিটারে ৮১ লাখ ৮০ হাজার কণা নির্গত করে, যার গড় আকার ১৩৮.৪ ন্যানোমিটার। গবেষকরা জানান, মাইক্রো ও ন্যানোপ্লাস্টিকের কারণে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে কোষের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি, পরিপাকতন্ত্রের ক্ষতি, জেনেটিক উপাদান ক্ষতিগ্রস্ত হয়ে মিউটেশনের ঝুঁকি, বিভিন্ন ধরনের প্রদাহ এবং বিভিন্ন রোগবালাই ও দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি। বিশেষজ্ঞরা জানান, টি ব্যাগের পরিবর্তে প্রাকৃতিক পদ্ধতিতে চা বানানোর অভ্যাস গড়ে তোলা হলে এই ঝুঁকি অনেকটাই এড়ানো সম্ভব। এছাড়া কিছু সহজ পদক্ষেপ গ্রহণের পরামর্শও দিয়েছেন বিশেষজ্ঞরা, যার মধ্যে রয়েছে প্রাকৃতিক ছাঁকনি, যেমন ধাতব বা কাপড়ের ছাঁকনি দিয়ে চা বানানো এবং চায়ের টেকসই ব্র্যান্ড বাছাই করে পরিবেশ বান্ধব উপাদান দিয়ে তৈরি টি ব্যাগ ব্যবহার করা। Sheikh Tasfia Karim, Bijoy TV news desk.